হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে দেখবো বর্তমানে গেম এই যে টপ আপ ইভেন্টটি চলছে, কিন্তু এই টপ আপ ইভেন্টটি গেম থেকে যাওয়ার পর আমাদের গেমের নেক্সট টপ আপ ইভেন্টটি কি হতে পারে, আমাদের গেমে একটা ফ্রি ইভেন্ট দেখতে পাবো, সেই ইভেন্টটিতে কি কি রিওয়ার্ড থাকবে এবং সেই ইভেন্টটি কত তারিখ গেমে দেখতে পাবো, এই ইভেন্টের বিষয়ে ফুল ইনফরমেশন জানাবো তোমাদেরকে। আর যে ফিস্টের স্ক্রিনটি তোমরা দেখছো, এই ফিস্টের স্ক্রিনটি কোন ইভেন্টের মাধ্যমে আমরা গেমে দেখতে পাবো আর কত তারিখ এই ইভেন্টটা আমাদের গেমে আসবে। এছাড়া আরো অনেক কিছু ইভেন্ট আছে, সেই ইভেন্টের বিষয় নিয়ে কথা বলবো। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে ইভেন্ট নিয়ে কথা বলি সেটা হলো spring in your step event. এই ইভেন্টটিতে এই তো কিছু ফ্রি আইটেম আছে, এই আইটেমগুলো ক্লেম করার জন্য কিছু মিশন দেওয়া থাকবে। প্রথম যে মিশনটি আছে সেই মিশনটি কমপ্লিট করার জন্য সিএস বা বিআর র্যাঙ্কে 3টি ম্যাচ ভুঁইয়া করতে হবে, আর রিওয়ার্ড হিসাবে এই দুটো ডায়মন্ড কার্ডের ভাউচার থাকবে। 2 নম্বর মিশনটি কমপ্লিট করার জন্য সিএস বা বিআর র্যাঙ্কে 10টি ম্যাচ ভুঁইয়া করতে হবে, আর রিওয়ার্ড হিসাবে থাকবে এই কিছু গানের ক্রেডিট। সবশেষে যে মিশনটি রয়েছে সেটি হলো সিএস বা বিআর র্যাঙ্কে 8টি ম্যাচ ভুঁইয়া করতে হবে, আর রিওয়ার্ড হিসাবে এই গাড়ির স্ক্রিনটি থাকবে। আর এই ইভেন্টটি আমরা গেমে 8 তারিখ গেমে দেখতে পাবো, মানে কালকে। এই তো ছিল এই ইভেন্টের কিছু মিশন আর রিওয়ার্ড যেগুলো তোমাদের বলা ছিল তাই বলে দিলাম। আর এই ইভেন্টটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আরেকটা ইভেন্ট আমরা 8 তারিখ গেমে দেখতে পাবো, মানে কালকে। এই ইভেন্টটিতে এই গানের স্ক্রিনটি থাকবে। এই গানটি অ্যাভেলেবল রয়েছে double reload speed, single auto fire আর ম্যাগাজিন মাইনাস। এটা তো ডার্ক রয়্যাল গানের ইভেন্ট ছিল। এবার চলে আসে ডার্ক ম্যাটারের ফিস্টের দিকে। এই ফিস্টের স্ক্রিনটি এরকম ফেডারেল ইভেন্টের মাধ্যমে আমরা গেমে দেখতে পাবো। আর এই ইভেন্টটি আমাদের গেমে 10 তারিখ আসবে। এরপরে ইভেন্টটি হচ্ছে, দেখো বর্তমানে গেমে টপ আপ ইভেন্টটি চলছে, আর এই টপ আপ ইভেন্টটি শেষ হবে 10 তারিখ। 10 তারিখ টপ আপ ইভেন্টটি শেষ হওয়ার পর 11 তারিখ আমাদের গেমে নতুন যে টপ আপ ইভেন্টটি আছে সেটি হলো এই ইভেন্টটি। এই টপ আপ ইভেন্টটিতে একটা মেয়ের বান্ডেল থাকবে, যেটা তোমরা ভালোভাবে দেখো। এবার এই টপ আপ ইভেন্টটিকে বাদ দিলে যে ইভেন্টটি আমরা গেমে দেখতে পাবো সেটা হলো এই নতুন ফ্ল্যাগ ইমোটের ইভেন্টটি। এই ইভেন্টটিতে দুটো ফ্ল্যাগ ইমোট থাকবে, এই একটা পুরনো ফ্ল্যাগ ইমোট আর এই একটা নতুন ফ্ল্যাগ ইমোট। এই ইভেন্টটি আমরা গেমে 12 থেকে 13 তারিখের মধ্যে দেখতে পাবো। এই তো ছিল কিছু ইভেন্ট যেগুলো তোমাদের কাছে এই ভিডিওতে তোমাদের শেয়ার করলাম। আর এই ইভেন্টের মধ্যে তোমাদের কোনটা ইভেন্ট সব থেকে পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।